আমি কখনো কোনোদিন কোনো পাবলিককে ধোকা দিয়ে আমি সিনেমা হলে নিতে চাই না, এবং এই অভ্যাসটা আমার কখনোই ছিল না। যেটা আমি সত্য সেটাই সবসময় বলার চেষ্টা করি, যে জন্য মানুষ আমাকে যথেষ্ট লাভ করে, ভালোবাসে, তার প্রুফ বারবার আমি পাইছি। এবং আপনাদেরকে বলতে পারি যে আমি কোনো ধোকা দিয়ে আপনাদেরকে হলে নিব না। আমি বলেছিলাম যে আমি ছবি আসবো এবার ঈদে, ডেড বডি, এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি সেন্সারও পেয়ে গেছি। এবং মোটামুটি আমার এই আমার এই প্রোগ্রামটা জাস্ট আপনাদের সাথে একটু হ্যালো আর সাক্ষাৎ করার জন্য। আমার আসল প্রোগ্রাম হবে পাঁচ তারিখে এফডিসির ভিতরেই, এবং সেদিন আমার ট্রেলার আমি সবাইকে, আপনাদের সবাইকে আমি সেদিন আমি আমার ট্রেলারটা দেখাবো, এবং আপনারা আপনারা সেদিন দেখবেন যে বাংলাদেশে যে একটা হরর মুভি, যে রিয়েল একটা হরর মুভি হয়, এটা কোনো, আমরা তো এর আগে যত মুভি দেখছি হরর আমরা দেখি নাই, আমি দেখি নাই, অন্তত হরর মুভি আমি দেখি নাই। তো এই প্রথম বাংলাদেশে একটা হরর মুভি রিলিজ হতে যাচ্ছে, এবং আশা করি আপনাদের সবার এবং যারা হরর মুভি, বিশেষ করে হরর মুভি যারা পছন্দ করেন এবং তারা হলে গেলে আপনারা বুঝতে পারবেন যে এই হরর মুভিটা আমি আমি এখানে একটা কথা ছোট্টভাবে বলতে চাই যে আমি কখনো কোনোদিন কোনো পাবলিককে ধোকা দিয়ে আমি সিনেমা হলে নিতে চাই না, এবং এই অভ্যাসটা আমার কখনোই ছিল না। যেটা আমি সত্য সেটাই সবসময় বলার চেষ্টা করি, যে জন্য মানুষ আমাকে যথেষ্ট লাভ করে, ভালোবাসে, তার প্রুফ বারবার আমি পাইছি। এবং আপনাদেরকে বলতে পারি যে আমি কোনো ধোকা দিয়ে আপনাদেরকে হলে নিব না। আপনারা আমার ট্রেলার দেখলেই বুঝতে পারবেন এবং আপনারা একটা রিয়েল একটা হরর মুভি পাবেন ইনশাল্লাহ। বাকিটা এখানে আমার বড় ভাই আছে দেলোয়ার জাহান ঝন্টু, যারা বাংলাদেশের আমার খুব কাছের বড় ভাই, আমাকে আমার গার্জিয়ান। আমার আরেকজন বড় ভাই আছে শামসুল আলম ভাই, যে আমার খুবই কাছের এবং খুবই আমার আমার সভাপতি, আমি আমার ফিল্ম বাংলাদেশ ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি। আর এখানে ওই যে আগে সাবেক প্রেসিডেন্ট আছে আমাদের ওমর সানি, আমার ঘনিষ্ঠ বন্ধু, এবং যাকে এই ছবিতে সাপে কামড় মারছে এই ইতিহাস আপনারা সবাই জানেন। আর আমার ছোট ভাই আছে রওশন, যাকে আমি সবসময় একটা অ্যাকশনের মতো তৈরি করতে চাই সবসময়, যে বাংলাদেশে একটা অ্যাকশন লুক, বাংলাদেশে আমি আমার নায়ক হিসাবে, হ্যাঁ, যাকে আমি খুব পছন্দ করি, সে হলো।
নায়ক নায়ক হিসাবে।